This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কুসঙ্গে নরকবাস, সুসঙ্গে স্বর্গে বাস। এই যে কুসঙ্গ নিয়ে ঘুরছেন আপনি, আপনি কখনো কুসঙ্গ নিয়ে কখনো স্বর্গে যেতে পারবেন না।
সঙ্গে আমি এই যে আমার সাথে যারা ঘুরছে, তোমার কথা এইরকম লোক হলে দুটো, আর সবাই তো ভালো লোক।
না না, চোর, আপনি চিনতে পারছেন না। আপনার সাথে কত কত যে পাল্টেগিরি করে আপনি জানেন না।
দেখো, আমি তো রাজনীতির লোক, আমার ভালো খারাপ তুমি গুন্ডা মস্তান ডাক্তার ইঞ্জিনিয়ার চোর জোচ্চোর সবাইকে নিয়েই চলতে হবে।
হ্যাঁ, চল, একদম
চোরের ভোটও এক, ডাক্তারের ভোটও এক, চোরের ভোট শূন্য তো নয়।
বিধায়ক ভালো লোক, তবে বিধায়কের সঙ্গ ভালো নয়। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে নরকবাস। আর জনসংযোগ যাত্রায় বেরিয়ে এমনটাই শুনতে হলো চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে। সাধারণত বেশ কয়েকদিন ধরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তার নিজস্ব পঞ্চায়েত এলাকাগুলিতে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ স্থাপন করছেন। অন্যান্য দিনের মতো আজ ব্যান্ডেল পঞ্চায়েতের কেওটা এলাকার ধান জমি সংলগ্ন পাড়ায় ঢুকেছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সকলের সাথে কথা বলছিলেন, সকলের অভাব অভিযোগ শুনছিলেন। ঠিক সেই সময় ওই এলাকার বাসিন্দা বাউল শিল্পী আশুতোষ বিশ্বাস বিধায়ককে ধরে বলেন, আপনি অসৎ সঙ্গীদের নিয়ে সাথে ঘুরে বেড়াচ্ছেন। তাই তিনি বলেন, অসৎ সঙ্গে নরকবাস আর সৎসঙ্গে স্বর্গবাস। তাই আপনি যাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আপনার স্বর্গবাস হবে না।
কুসঙ্গে নরকবাস, সুসঙ্গে স্বর্গে বাস। এই যে কুসঙ্গ নিয়ে ঘুরছেন আপনি, আপনি কখনো কুসঙ্গ নিয়ে কখনো স্বর্গে যেতে পারবেন না।
সঙ্গে।
অন্যদিকে আশিস বিশ্বাসকে জিজ্ঞাসা করলে তিনি জানান, এলাকার জমি মাফিয়া এবং অসৎ মানুষদের নিয়ে বিধায়ক ঘুরে বেড়াচ্ছেন, তাই জন্যই বিধায়ককে আমি সে কথা বলেছি। বিধায়ক অত্যন্ত ভালো মানুষ, কে খারাপ কে ভালো তিনি জানেন না।
আপনি একেবারে বললেন সৎসঙ্গে স্বর্গবাস।
স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকে বাস। আমি বলেছি, কেন বলবো না? এরা এই একটা দালাল, জমি দালাল, জমি বিক্রি করে করে মাঠে এখন পুজো করে ঠাকুর হয়ে বসে আছে। এ পাক্কা দালাল, এই বুড়ো আমার জমি বিক্রি করেছে ডবল 3-4 বার।
কে কে কি নাম?
এই যে বুড়ো,
আপনি যে বললেন বিধায়ক অসৎ সঙ্গ নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
এই যে বুড়ো নিয়ে হাত বাহাতে করে ঘুরছে হাতে হাতে। আপনি একটা ভালো লোক, আপনি একটা সৎ মানুষ, আপনি একটা গুণীজন ব্যক্তি, আপনি গুণীজনের সঙ্গে থাকবেন। পাড়ার ভিতরে একটা দালালকে নিয়ে হাতে নিয়ে করে নিয়ে ঘুরছেন। আমার জমি ভাসিয়েছে ওইটি, আমার জমি 3 বার বিক্রি করেছে। আমি একজন গরিব, আমি শিল্পী, আমি মমতার গান করি, আমি বাউল লোক সংস্কৃতি ডিপার্টমেন্টের সদস্য, তত্ত্ব সংস্কৃতি ডিপার্টমেন্টের সদস্য, এখনও গান গাইছি আমি।
মানে বিধায়ক, আপনি তো বাউল শিল্পী শুনলাম,
আমি এই 26 তারিখে আমার ডিএম পারমিশন দিয়েছে, সার্টিফাই নিয়ে এসেছি আমি। আমি 12 বছর, আজকে আমি 8 বছর থেকে আজকে মনে হয় তৃণমূলের গান গাইছি। 34 বছর আগে গেছি সিপিএম গান।
মানে অসৎ লোক নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
একদম এই যে পাশে নিয়ে ঘুরছে, ভালো লোকের পাশে বিধায়ক একটা ভালো লোক, উনি একজন গুণী লোক। আমার বাড়ি ছিল টায়ার বাগান, বিধায়কের বাড়ির পাশে। এখন আমি এখানে এসেছি, বিধায়ক এখানে এসেছে, তাহলে তার সাথে আমার ভালোবাসা আছে না? কই বিধায়ক আমাকে ডাকে না তো, ওই দালাল কেন ডাকে? ওই দালাল কেন ডাকে? ওই দালাল চিটিংবাজ, ও দালাল জীবনে কাজ করে খায়নি। আমি গানও করি, কাজ করে খাই, আমার সংসার আছে। ও দালালের সংসার আছে।
তা কি কি উপদেশ দেবেন বিধায়ককে, কি এইসব লোককে নিয়ে না নিয়ে ঘুরে ভালো?
একদম ভালো। বিধায়ককে বলি যে বিধায়ক একজন জানে না তাই ঘোরে, তা বিধায়ক যেন এদেরকে জেনে শুনে ঘোরা উচিত যে লোকটা কেমন, এই লোকটা কেমন, ও লোকটা কেমন, না জেনে যদি ঘোরা হয় তাহলে সেই ব্যক্তির কি ভালো সুফল হয়?
কি নাম আপনার?
আমার নাম আশুতোষ বিশ্বাস, আমি বাউল, আকাশবাণীতে চাকরি করতাম, এখন চাকরি রিটায়ার, এখন আমি বাউল গান করি।
অন্যদিকে এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার জানান, আমাকে সবাইকে নিয়ে চলতে হয়, চোরের ভোটও এক ভোট আর ডাক্তারের ভোটও এক ভোট।
আমার ভালো খারাপ, গুন্ডা মস্তান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চোর জোচ্চোর সবাইকে নিয়েই চলতে হবে।
চল, একদম একদম।
চোরের ভোটও এক, ডাক্তারের ভোটও এক।
তিনি এও জানান, এটা তৃণমূলের জামানা, এখানে সাধারণ মানুষের বাক স্বাধীনতা রয়েছে, তাই তো সাধারণ মানুষ তাদের সমস্ত কথা আমাদের সামনে তুলে ধরতে পারেন। এটা সিপিএম আমল নয়, সাধারণ মানুষ যে তাদের কথা বলতে পারছেন এ থেকে প্রমাণ হয় যে বাংলায় গণতন্ত্র রয়েছে।
ওকে বাসাবে, কি বলবেন?
দেখুন, নানান মানুষের নানা কথা। মানুষ বাক স্বাধীনতা আছে, গণতন্ত্র আছে, এটাই তার প্রমাণ। এটা তো সিপিএমের রাজ নয়, তৃণমূলের মা মাটি মানুষের সরকারের আমরা প্রতিনিধি। অতএব আমাদের বলার ক্ষমতা সবার আছে। ওর মনে হয়েছে যেটাও বলেছে, ঈশ্বর আছে, আল্লাহ আছে, বিচার করবে।
অন্যদিকে এ বিষয়ে বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। দেখুন বিজেপি ঠিক কি বলেছে।
বাস্তবিক অর্থে উনি খুব সত্যি কথা বলেছেন যে ভোটের নিরিখে যদি হয়, বিচার হয়, সেক্ষেত্রে চোর বা যে কোনো মানুষেরই ভোটের দাম একই হয়। কিন্তু সাধারণ মানুষ যিনি জনপ্রতিনিধিত্বের সদ্ব্যবহার করবার জন্য নয়, যিনি মানুষের কাজ করবার জন্য আছেন, সেই দলেই দল ভালো করুক, মানুষের ভালো করুক, সেটা যিনি চাইছেন, তিনি তো চাইবেন তার এলাকায় যখন তিনি দেখবেন যে কিছু অস্বচ্ছ মানুষের হাত ধরে বিধায়ক ঘুরবেন, তখন তো সেই দলের অন্য লোকগুলোর মনেই হবে যে আমাদের ভাবমূর্তি কোথায় ধাক্কা খাচ্ছে। কিন্তু এটা খুব সত্যি কথা যে দলটার নাম তৃণমূল, যেখানে অধিকাংশ নেতা থেকে শুরু করে বলা যায় বুথস্তর শুধু নয়, সমস্ত স্তরের নেতৃত্বের ওপরেই বিরাট বিরাট প্রশ্নচিহ্ন রয়েছে। তাদের এই উল্কার গতিতে উত্থান, তাদের এত পয়সা যেভাবে এসছে, সেদিকে মানুষের নজর কিন্তু আছে। একটা কথা খুব সত্যি, আমরা আমাদের দুটো চোখ দিয়ে দুনিয়াকে দেখছি, আর দুনিয়ার হাজার হাজার লাখো লাখো চোখ আমাদেরকেও দেখছে। তাই স্বচ্ছতার সাথে রাজনীতিতে কাজ করাটা অনেক অনেক বেশি জরুরি, কারণ প্রতিটা মানুষই আমাদের নির্বাচিত করবার আগে একবার তো ভাবছে যে লোকটার স্বচ্ছতার মাত্রাটা কতটা। তাই আজকে আগামী দিনের কথা ভেবেই তার কোনো শুভাকাঙ্ক্ষী তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, তিনি যেভাবে এই বলা যায় চুঁচুড়া শহরকে এবং এই বিধানসভাকে নানাভাবে কলুষিত করেছেন, সেইটা তার দলের কর্মীরাই চোখে আঙুল দিয়ে তাকে দেখিয়ে দিচ্ছেন যে সাধু সাবধান।
Bureau report, Kolkata Mirror.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.